দেখেন গাছটা যত বড় হচ্ছে মরিচও তত ধরছে। এটা রাস্তার পাশে যে দেখেন, এই যে গেট দিয়ে আসা নিয়ে যায়, কিছুই করার নাই। তাই ছোট থাকতেই ভিডিও করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তবে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এই কষ্ট করে ছোট থেকে বড় করি, বড় করে ফলন ফলাই। যখন একটা মা চারা গাছ বুনি তখন প্রতিদিনই দেখি চারাটা কতটুক হলো। দেখেন একই ডালে একই বোটায় কতগুলা মরিচ ধরে আছে। দেওয়ার মালিক আল্লাহ, আমরা তার কোন নিয়ামতকে অস্বীকার করব। এখানে প্রতিদিনই আমার মরিচ ছিঁড়ে নিয়ে যায়। এটা রাস্তার পাশে। আমি কিছুদিন আগে খাবার দিছি, আবার যখন খাবার দেব তখন আপনাদের শেয়ার করব। দেখেন দেওয়ার মালিক আল্লাহ। আমি এই গাছে এপসম সল্ট, পটাশিয়াম সালফেট এবং হাড়ের গুঁড়ি দিছি। যখন গাছ বুনেছি, বড় ছোট টব থেকে বড় টবে দিয়েছি, তখন হাড়ের গুঁড়ি বন্ড মিল দিয়েছি।
এখানে দেখেন আর একটা নাগা মরিচ, এগুলো বাংলাদেশি। আগেও একটা দেখাইছে, ওটাও বাংলাদেশি। একা একা ভিডিও করা যায় না। দেখেন এক এক বোটায় তিনটা চারটা করে ধরেছে। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি দেখেন গাছের গোড়ায় কী দিছি, খাবার তো দিছি, তারপরও তরকারি কাটা এগুলা দিয়ে রাখি, ডিমের খোসা দিই। এই যে তরকারি কাটা নিয়ে এসেছি, এগুলো দিয়ে দেব এখন গাছের গোড়ায়। এই যে দেখেন গাছের গোড়ায় দিয়ে দিছি। এগুলাতে অনেক প্রোটিন। দেখেন একটা ডালের ভিতরে একটা জয়েন্টে থেকে কিভাবে কিভাবে মরিচ আসতেছে।
তোমার দোষে তুমি ই করো, নমিতি ভাষা ভাষায় মিথ্যা।
কথা এই যে কথা, থোকায় থোকায় মরিচ।